আমি কিন্তু এগুলাই দিয়ে দিব।
কি এগুলোই দিবি? এগুলি দিলে তোকে তোর চ্যানেল ডিলিট করে দেবো।
হ্যাঁ।
ছিল আজকের খাবার।
মানুষে ভাববে আমি তোমাকে জোর করে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে বুধবার আর এখন বাজে পৌনে এগারোটার মতো সকালবেলা। তো এখন আমি যাব হচ্ছে বাজারে, কারণ হচ্ছে একটু মাছ মাংস কেনার ইচ্ছে আছে, মানে মনটা খুব মাছ খেতে ইচ্ছে করছে, রুই কাতল এরকম। কিন্তু আমাদের এখানে যে বাজারটা, মানে আন্ধেরিতে আমরা যেখানে থাকি এখানে যে বাজারটা, তার নাম হলো মালপা ডঙ্গি। তো ওখানে হচ্ছে রুই কাতল খুব একটা পাওয়া যায় না, এখানে বেশিরভাগ সি ফিশগুলো পাওয়া যায়, আর chicken মাটনের দোকান আছে, আর সবজির দোকান তো আছে। সবজিটা আমি কালকে অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিল কালকে পর্যন্ত, আজকে সকালেও বৃষ্টি হয়েছে। আমি ভেবেছিলাম যে ফ্রেশ টু হোম বলে যে একটা অ্যাপ আছে, ওইটার থেকেই আমি হলো chicken বা মাটন যেটা ইচ্ছা করছে ওটা অর্ডার করব। তারপরে এখানে সবাই বললো অনেকেরই বাজার যাওয়ার আছে, তো বলছে ঋষিকা ওখানেই চল, একবার ওখান থেকে যেটা পাবি সেটাই নিয়ে নিস। তো আমিও ভাবলাম যে অনলাইনের থেকে নেওয়ার থেকে চোখে দেখে সামনের থেকে নেওয়াটা বেশি ভালো, তো তার জন্যই যাচ্ছি। পার্থ তো অফিস গেছে, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও আমার কমপ্লিট। তো এখন কিছু খাবো, মানে আমি এখন ছাতু জল খাবো, সকাল থেকে কিচ্ছু খাইনি, কিছু টাইম পাইনি, এই ভিডিও এডিটিং, ভিডিও ফটো এই সব হেনা তেনা করে টাইম অনেকটাই পার হয়ে গেছে। তো এখন ভাবছি ছাতু জলটা খেয়ে আগে বাজার যাবো, বাজারটা গিয়ে আমি দেখি মাংস তো কিনবই, আর সাথে যদি রুই কাতল তো পাবো না যেটা বললাম, তো ভাবছি চিংড়ি মাছ নিয়ে আসবো। তো চলো তোমাদের সাথে আজকে সারাদিনটাই শেয়ার করবো, আশা করছি আজকে ব্লগটা ভালো লাগবে। তো চল।
বলতে গেলে এখন থেকে আমার ব্রেকফাস্ট শুরু হলো, মানে সকালবেলা উঠে একদমই টাইম পাইনি। সকালে শুধু আজকে গরম জলটাই খেয়েছি, আর এখনই ছাতু জল আমি মিশিয়ে নিচ্ছি, এর মধ্যে একটু লেবু আর একটু নুন দিয়েছি। আর ভাবলাম বাজার যখন যাচ্ছি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে যাই, ওয়াশিং মেশিনে কাপড়ও দিয়ে দিয়েছি আর সার্ফ দিয়ে এখন হলো ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো। এই ওয়াশিং মেশিনটা হওয়াতে না একটু অনেকটাই, একটু না অনেকটাই আমার সুবিধা হয়েছে। মানে ছোট ছোট কাপড় তো ঠিক আছে যেগুলো আমরা ডেইলি ইউজ করি, কিন্তু বিছানার চাদর এসব ধুতে না অনেক বেশি কষ্ট হয়ে যেত। যাই হোক, এখন বললাম যে বাজার যাব, তো আজকে চলো তোমাদেরকে আমাদের এখানকার বাজারের সাথে পরিচয় করাই। এটা হলো মালপা ডঙ্গি, যেখানে আমরা থাকি, এই মার্কেটটার নাম হলো মালপা ডঙ্গি। আর এখানে হলো বুধবার, শুক্রবার আর রবিবার করে মানে একটা হাটের মতো বসে, মানে বাজারটা বেশ সেদিন রমরমা টাইপের থাকে। আর এখানে তো বেশিরভাগ সামুদ্রিক মাছ। একটা কথা বলি জানো, এত সামুদ্রিক মাছ আমি মনে হয় মুম্বাইতে এসেই দেখেছি, কি ভয়ানক ভয়ানক দেখতে। তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমি কোন দোকানটা থেকে মাছ নিচ্ছি আর সেই দোকানে মাছগুলোও দেখাবো। দেখো এখানে তো চিংড়ি দেখতে পাচ্ছি, পমফ্রেট দেখতে পাচ্ছি, আর এখানে কালো রঙের পমফ্রেট দেখতে পেয়েছো? আমি কিন্তু আগে কালো রঙের পমফ্রেট দেখিনি, আমি সাদাটাই জানতাম, সাদাটাই বাড়িতে বাবা আনতো। তো এখানে এসে দেখতে পেয়েছি কালো রঙেরও পমফ্রেট হয়। আর তারপরে কি আছে, রাভাস বলে একটা মাছ আছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
আর কতগুলো এরকম সিলভার কালারে কেমন চকচক চকচক করে। এই যে এই যে অনেকটা দেখো একটা মনে হবে ইলিশ মাছের মতো, কিন্তু ওটা ইলিশ মাছ না, ওটা রাবাস মাছ। এইসব মাছ তো আমি মানে ট্রাই করার বাড়িতে একদমই সাহস পাই না, জানি না এগুলো রান্না করলে কিভাবে রান্না করতে হয়, কী মশলা লাগবে কি লাগবে, তার জন্য একদমই রিস্ক নিই না। মাছের দোকান থেকে মাছ নেওয়া হয়ে গেছে, তারপরে গ্রসারির দোকানে এসেছি, এখান থেকেও কিছু আমার জিনিস বাকি ছিল। তো এখানে তো যেখানে আমি সেখানে তো আমার বান্ধবী থাকতেই হবে, তাই না? আর আরেকটা কথা জানো, আমি মুম্বাইতে এসে ফলের জন্য মানে বিশেষ করে আম লিচুর জন্য আমি একদম তরস, মানে কি বলবো ওটাকে বাংলায় আমি ঠিক মনে আসছে না, এরকম হয়ে গেছে। কারণ এখানে আমি আম কিনেছিলাম, আমটা খুব একটা ভালো পাইনি। এতদিন পরে আমি এখানে আম পেয়েছি, তা আবার ল্যাংড়া। যেই আমি শুনেছি ল্যাংড়া আম, আমি আর এক সেকেন্ডও ভাবিনি, নিয়ে চলে এসছে। এখানে ল্যাংড়া আমের কেজি বলছিল একশো টাকা। তো মোটামুটি ভালোই ছিল আমগুলো, বাড়িতে এনে ট্রাইও করেছিলাম। আর এখন এগুলো সব কিছু ধুয়ে মুছে ভালো করে সব ফ্রিজের মধ্যে ঢোকাবো। আর সকালবেলা তো কিছুটাই বাসন ছিল, সেগুলো ওরকম করে রেখে চলে গেছিলাম, সেগুলো ধুয়ে নিলাম। আর সাথে সাথে এই বোতলগুলো ধুয়ে ধুয়ে আমি হলো ফিল্টার থেকে জলটা ভরে নিই। প্রত্যেকবার যতবারই বোতল ইউজ করি প্রত্যেকবারই ধুয়ে তারপরেই আমি জল ব্যবহার করি। আর এই দেখো আমার কাণ্ড। আর বাজার থেকে নিয়ে এসেছিলাম আজকে chicken. চিকেনটাও হলো আজকে ভেবেছি কি একটু স্পেশাল রান্না করবো, হয় না অনেক সময় যে না আজকে একটু ভালো মন্দ একটু বেশি করে রান্না করব। তো ভেবেছি আজকে হলো chicken করব, চিংড়ি মাছের মালাইকারি করব, আর করব গরম গরম সাদা ভাত। আর চিংড়ি মাছগুলো আজকে এরকম বড় বড় সাইজেরই নিয়েছি, মানে এর থেকে বড় ছিল না। এটা দুশো টাকায় আমাকে এখানে দশ পিস চিংড়ি মাছ দিয়েছে। আর চিংড়ি মাছটা কেটে দিয়েছে, কিন্তু চিংড়ি মাছের গায়ে যে পিঠের মধ্যে একটা কালো রঙের সুতো থাকে না, ওটা বের করে দেয়নি, ওটা আমাকে নিজেকেই বের করতে হবে। জানো এগুলো আমি কোনো দিনও আগে করিনি, বাড়িতে তো কোনো সময় করিনি। তো ফার্স্ট এটা করেছিলাম, পার্থই করে দিয়েছিল যখন জাগদালপুরে ছিলাম আমরা একবার, তখন ওর কাছ থেকে দেখেছিলাম। আর এখন মোটামুটি পারি, মানে কোনো সময় একবারে বের হয়ে আসে সুতোটা, কোনো সময় এরকম ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে আসে। আর দেখো আমি খুব ভালো মতো কিন্তু পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখে বলো তো ঠিকঠাক করেছি কিনা। তো যাই হোক, বলে না সময় আসলে ঠিক সব কিছু হয়ে যায়, ওরকমই মানে কোনো উপায় না থাকলে বিড়ালও গাছে উঠতে পারে, সেরকমই আমার অবস্থা হয়েছে। খেতে ইচ্ছা করলে রান্না করতে হলে নিশ্চয়ই সব কিছু শিখতে হবে। আর পাশাপাশি আমি সমস্ত বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন আমি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম ফ্রিজে। এখন দুপুরবেলা সেই একটা কি দেড়টার মতো বাজে, আমার প্রচুর খিদে পেয়েছে। আর এখানে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আমার রুটির শেপটা, কি জঘন্যতম একটা রুটির শেপ হয়েছে। তো আজকে আমি বানিয়েছিলাম হলো আলু সোয়াবিনের তরকারি, পুরো মাখা মাখা করে। আর এই তরকারিটা খেতে না ভীষণ ভালো হয়েছিল, একদম মাংসের মতো লাগছিল। আমি বানিয়েছিলামও ওরকম করে।
এখানে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে আমি কাজু বাটা দেবো। কাজু বাটাটা করে নিয়েছি, একটু জলটা মানে একটুখানি বেশি হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি। এর মধ্যে আমি মৌরিও দিয়েছি। মৌরি দিলে না মানে একটা স্বাদটা, একটা ফ্লেভারটা খুব ভালো আসে, তোমরা একবার ট্রাই করো। আদা রসুনও বেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটা বেশ অন্যরকম একটা চিকেনের রেসিপি করছি। এই রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে মিনি ব্লগে এটা আমি দিয়ে দিব।
মানে এখন বাজে সাড়ে তিনটা কি পৌনে চারটার মতো। আমি বাজার থেকে এসে সব কিছু ধুয়ে পরিষ্কার করে খেয়ে দিয়ে তারপরে একটুখানি ফেসবুক টেসবুক এসব করছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, যেটা কালকে একটা বড় vlog আমার চ্যানেলে লাইভ হবে সেটার এডিটিং করছিলাম, সেগুলো সব কমপ্লিট করে এখন আমি ভাবলাম রান্নাটা করে নিই, কারণ একবার যদি বসে যায় না শরীরটা খুব টায়ার্ড লাগছে। রান্না বান্না করে একদম রিল্যাক্সে আমি হলো বসে যাব ঘরে, আর কোনো কাজ করব না। তার জন্য এখন রান্নাটা আগে করে নিই, আর পরে সন্ধ্যাবেলা পার্থ আসলে তখন ভাবছি ভাতটা বসাবো। তো এখন চলো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করছি না করছি।
তো যে মাংসের জন্য যে আমি ম্যারিনেট করার মশলাটা বানিয়েছি সেটা এখানে দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা রেখে দিব। যতক্ষণে এটা ম্যারিনেট হবে ততক্ষণে আমি চিংড়ি মাছটা বানিয়ে নিব। একটা কথা বলি জানো, চিকেনটা খেতে না অসাধারণ হয়েছিল, পার্থ তো পুরো ফিদা হয়ে গেছে। তোমাদেরকে আমি রিভিউটা পরে জানাচ্ছি। তো ভালো করে এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা সত্যি কথা বলি আমি প্রথমবার বানিয়েছি, প্রথমবার বানিয়ে যে এতটাই দারুণ হবে, মানে নিজের রান্না নিজেই প্রশংসা করছি। তোমরা শুনে হয়তো পাগল বা হাসবে যে নিজের রান্না নিজেই বলছে দারুণ হয়েছে, কিন্তু সত্যি বলছি গো দারুণ হয়েছে। তোমরা একবার কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আর এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলোর মধ্যে একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই কড়াইটা অনেক সময় অনেকে কমেন্ট করো যে এরকম কেন, এটা লোহার কড়াই তার জন্যই এটা এরকম। এটা আমি ভালো করে ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করি, তার জন্য দেখো অতটাও কিন্তু কালো নেই, কিন্তু রান্না করার সময় এটা কালো হয়ে যায় না। এখানে সবজি রান্না করলে বা কোনো কিছু রান্না করলে কোনো সময় হলো কালো হয়ে যায় না। যদি আমি অনেকক্ষণ রেখে দিই তাহলে সেটা হয়তো কালো হতে পারে। আমি রান্না করার পরেই কড়াই থেকে নামিয়ে অন্য বাসনে রেখে দিই। তো যাই হোক, এখানে চিংড়ি মাছের মালাইকারির জন্য এখানে আদা রসুন আর পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছিলাম। আর জানো মালাইকারি করবো ভেবেছি, এদিকে আমার কাছে না নারকেলের দুধ ছিল না, কিন্তু নারকেল কোড়া ছিল, আমি ডিমার্ট থেকে নিয়ে এসেছিলাম একটা প্যাকেট। তো আমি ভেবেছি ওটাই দিয়ে দেবো দুধের সাথে মিশিয়ে, কিন্তু ওটা না নষ্ট হয়ে গেছে। তার জন্যই আমি কি করেছি, একটুখানি কাজু বেটে নিয়েছি, ওর মধ্যে মৌরি দিয়েছি। মৌরি দিলে না একটা গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও দারুণ লাগে। তো আদা রসুন পেঁয়াজের যে মশলাটা দিয়েছিলাম সেটা একটু নুন দিয়ে ভালো করে কষে আসলে তারপরে ওখানে দিয়ে দিয়েছিলাম টমেটো পিউরি। টমেটোটা ভালো মতো কষে আসলে মশলার সাথে তারপরে ওখানে হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে কাজু বাটাটা দিয়ে দিয়েছিলাম। কাজু বাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সেটাও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে একটুখানি দুধ দিয়েছি, হ্যাঁ এখানে আমি গরুর দুধটাই দিয়েছি।
আগের থেকে দুধটা জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম চা বানানোর জন্য, তো ওই দুধটাই দিয়ে দিয়েছি। আর তারপর একটু পরিমাণ মতো জল দিয়ে এটা ফুটে আসলে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু সত্যি বলছি এটাও খেতে না অসাধারণ হয়েছিল। এটাকে মালাইকারি ঠিক বলা যাবে না, মালাইকারি বললে লোকে আমাকে জুতো পেটা করবে, বলবে যে মালাইকারিতে নারকেলের দুধ ছাড়া আবার মালাইকারি বলছে। কিন্তু আমি কি করবো জানো, আমি সত্যি ভেবেছিলাম যে নারকেলের দিয়েই করবো, কিন্তু ভাগ্য না থাকলে কি করা যায়। কিন্তু একবার তোমরা এভাবেও ট্রাই করতে পারো, অনেক সময় তো ঘরে অনেক কিছু অ্যাভেলেবেল থাকে না বলো, তখন কিন্তু করাই যেতে পারে। আর লাস্টে একটু নামানোর আগে ঘি দিয়ে দিয়েছে, একটু গরম মশলা, ব্যাস আর কিছুই না। খেতে এটাও অসাধারণ হয়েছিল, পার্থ তো খুব পছন্দ হয়েছে। এর পরের দিন আরেকটা চিংড়ি মাছের নতুন রেসিপি ট্রাই করেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চিংড়ি মাছ তো হয়ে গেল, এখন chicken বানানোর জন্য গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আর এখানে আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিয়েছিলাম। এখন এটা ঢেকে ঢেকে আমি এটা কষাবো। আর তোমরা তো জানোই যে আমি চিকেনে কোনো সময় রান্নার সময় জল দিই না, যা জল বের হয় chicken থেকে যা বের হয়। আর এখানে যেহেতু ম্যারিনেশনে আমি দই দিয়েছিলাম তাই প্রচুর পরিমাণে জল বেরিয়েছিল। আর লাস্টে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, আর একটু ভালো মতো মানে একটু গ্রেভিটা টেনে নেবে, মাংসের সাথে পুরো লাগো লাগো টাইপের হবে, সেটা খেতে বেশি ভালো লাগে। তোমাদের যদি একটু গ্রেভি পছন্দ হয় তোমরা গ্রেভি রাখতেই পারো। আর এটার গন্ধটা উফ যা বেরিয়েছিল, আমি তো ভাবছিলাম যে পার্থ কখন আসবে আর কখন আমরা ডিনার করব। ও ঘরে এসেই বলছে আজকে তো বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। ও জানতো না যে আমি এত কিছু রান্না করছি, জানি যে বাজার গেছি মাংস আনবো।
পার্থ অফিস থেকে চলে আসছে, এখন সাড়ে আটটার মতো বাজে, প্রচুর খিদে পেয়েছে বিকালবেলা, তারপরে না ভিডিওটা শ্যুট করিনি। আর এখন আমার ভাতও হয়ে গেছে, এখন ভাতটা বাড়বো, ভাতটা বেড়ে দুজনে মিলে খেতে বসবো, প্রচুর খিদে পেয়েছে। তোমাদেরকে তো দেখালি আমি আজকে কি কি বানিয়েছি। তো চলো একবারে ভাতটা বেড়ে নিই, ওর কাছে যাওয়া যাক। আর ওর কাছ থেকে আজকে না অনেকদিন পরে তোমাদেরকে রিভিউও জানাবো যে আমার রান্না কেমন লাগে, ওর আজকের রান্না কেমন হয়েছে। তো চলো আগে ভাতটা আমি তাড়াতাড়ি করে বেড়ে নিই।
বল।
বলো কি বলতেছিলে, বন্ধ করলা কেন? হ্যাঁ, যে
বললাম সেই টেস্টি হয়েছিল আজকের খাবার।
এরকম করে বললো না, মানুষে ভাববে আমি তোমাকে জোর করে বলাচ্ছি সেই টেস্ট। আমি বললাম যে আজকের রান্নাগুলো কেমন হয়েছে ভালো করে বলো। আমি কিন্তু এগুলাই দিয়ে দিব।
কি এগুলোই দিবি? এগুলি দিলে তাকে তোর চ্যানেল ডিলিট করে দেবো।
হ্যাঁ, আমি সিরিয়াসলি দিব। তুমি আমার আমার সময় নষ্ট করতেছো, বত্রিশ সেকেন্ড হয়ে গেছে, বলো।
বললাম আজকের খাবার দারুণ হয়েছিল, সেই টেস্টি ছিল।
হ্যাঁ
মানে চিকেনটা একটু ইউনিক স্টাইলে বানিয়েছিল, এমন আগে তো আমি টেস্ট করি নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি কি দিয়েছিল? লঙ্কা, ধনে পাতা না, হ্যাঁ, অনেকটা ইউনিক ছিল, তো ভালো লেগেছে।
আর ধনে পাতার মেন। হুম হুম
আর চিংড়িটাও অতটাই ভালো লেগেছে।
হুম, কোনটাতে হলো দশে দশ?
দুয়োটার টেস্ট একদম নেক টু নেক, তাও চিকেনটা ইউনিক ছিল, তো চিকেনকে দশে দশ দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা চিংড়িকেও দশে দশ দিব, তো চিকেনটা হালকা উপরে।
এই সাড়ে দশ, দশে সাড়ে দশ।
দশে সাড়ে দশ।
তাহলে আমার বন্ধুদের জন্য বলো কিছু কথা, যে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে, দেখতে ভিডিও।
বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, আর গ্রো হেল্প করো গ্রো করতে চ্যানেলটাকে।
ঠিক আছে, thank you.
Welcome.